এই পৃথিবীতে যে যত বেশি জিদি তার জীবনের প্রতি সে ততই বেশি পরিশ্রমী। আজ আসো নয়তো তুমি পরশু আসো, কিন্তু তোমাকে আসতেই হবে এই স্ট্রাগলের কাছে। এ জীবনে যদি তুমি অনেক বড় হতে চাও, তাহলে তুমি তোমার জীবনের সাথে স্ট্রাগল শব্দটা যোগ করে নাও, কারণ স্ট্রাগল ছাড়া জীবনে কেউ বড় কিছু করে দেখাতে পারেনি। কারণ এই পৃথিবীতে তুমি যতই ধনী ব্যক্তি দেখো না কেন, তাদের জীবনের সাথে যুক্ত আছে এই স্ট্রাগল শব্দটি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে বলবো জীবনে কতটা স্ট্রাগল করলে মানুষ নিজেকে অনেক বড় কোনো জায়গায় নিয়ে যেতে পারে। আচ্ছা, কি আছে এই স্ট্রাগলের ভিতরে? চলো আজ একসাথে সবাই মিলে খুঁজে দেখি। স্ট্রাগল শব্দের অর্থ হচ্ছে জীবনের সাথে যুদ্ধ করে নিজেকে সফল মানুষ বানিয়ে নিজের প্রতিটা আনন্দ আর ইচ্ছেগুলো পূরণ করা। তোমরা কি কখনো শুনেছ এই পৃথিবীতে কেউ ফ্রি কাজ করে দিতে? তাহলে সেই মানুষটি কেন পরিশ্রম করতেছে? আসলে এই পরিশ্রমের রহস্য কি? পরিশ্রমী, হ্যাঁ, এই পৃথিবীতে যে যত বেশি জিদি তার জীবনের প্রতি সে ততই বেশি পরিশ্রমী। তুমি বিল গেটসের জীবন সম্পর্কে জেনে দেখো, উনিও কতটা পরিশ্রমী একজন মানুষ ছিলেন। হ্যাঁ, এই পরিশ্রমের জিদ তোমার শরীরে আনতে হবে। কথায় আছে, যার যত বেশি টাকা তার তত বেশি সম্মান। তোমাকে এই টাকার জন্য স্ট্রাগল করতে হবে। আজ আসো নয়তো তুমি পরশু আসো, কিন্তু তোমাকে আসতেই হবে এই স্ট্রাগলের কাছে। তো জাগিয়ে তোলো নিজেকে, মনের মতো করে বাঁচতে শিখো। তুমি কি চাও না এই সমাজের আট দশটা মানুষের মধ্যে এই সমাজে অনেক সম্মানিত একজন মানুষ হয়ে থাকতে? তুমি কি চাও না নিজেকে প্রভাবশালী একজন ব্যক্তি হিসেবে গড়ে তুলতে? তুমি কেন পারবে না? সত্যি কথা হলো, তুমি তো কখনো করার চেষ্টা করনি। তুমি পারবে, পারতেই হবে। কি এমন নেই তোমার মধ্যে? কি নেই বলতে পারবে তুমি?
পারবে না তো বলতে? হ্যাঁ জানি, কারণ তুমি তো তোমার লাইফে কখনো স্ট্রাগলই করোনি। একজন সফল হওয়া মানুষের শরীরে যা আছে, তোমার শরীরে তো ঠিক সেই জিনিসগুলোই আছে। তাহলে সেই মানুষটি জীবনে কেন আজ এতটা সফল, আর তুমি কেন একই জীবনে বারবার ব্যর্থ হয়ে পড়ে আছো? তোমার নিজেকে পরিশ্রমী একজন মানুষ হিসেবে গড়ে তুলতে হবে, তাহলে তুমি তোমার জীবনে বড় কিছু করে দেখাতে পারবে। আর যদি তুমি জীবনে বড় কিছু করে দেখাতে না পারো, তাহলে এই সমাজের আট দশজন লোক তোমাকে গণ্য করবে না, তোমাকে ছুঁড়ে ফেলে দিবে, ময়লার মতো তোমাকে দূরে ঠেলে দিবে। আপন মানুষগুলোও পর হয়ে যাবে, আর পরিবারের মানুষগুলো তোমাকে অবহেলা করবে। তখন তোমাকে সাহায্য করার মতো কেউ থাকবে না। ঠিক তখনই তুমি তোমার জীবনে স্ট্রাগল করা শুরু করবে। যেই মানুষটি জীবনে যত বড় হতে চেয়েছে, সেই মানুষটি নিজের লক্ষ্যটা জীবনের শুরুতেই খুঁজে নেয়। টাকার মূল্য পঞ্চাশ বছর বয়সে গিয়ে থাকে না। টাকার মূল্যটা তখনই থাকে যখন তুমি তোমার স্বপ্ন পূরণ করতে না পেরে নিজেই নিজেকে অপরাধী মনে করো। তাই বলছি, এখনই স্ট্রাগল শুরু করো। তুমি তোমার জীবন নিয়ে ভাবো, তুমি তোমার লক্ষ্য নিয়ে ভাবো, তুমি তোমার নিজেকে সময় দাও। কি চায় তোমার এমন? তুমি কি পারবে না তুমি তোমার মনকে বোঝাতে? হ্যাঁ পারবে তো, শুধু চোখ বন্ধ করে তুমি সামনের দিকে দেখো। পুরো দুনিয়া অপেক্ষা করছে নতুন কিছু দেখার জন্য। তুমি কি পারবে না নতুন কিছু তৈরি করে দেখাতে? তুমি জীবনে হাজারবার ব্যর্থ হবে হয়তো, তবুও তুমি তোমার লক্ষ্য থেকে পিছপাও হবে না। কারণ লক্ষ্য হচ্ছে জীবনে বেঁচে থাকার প্রাণ। কারণ জীবনে চলার পথে আমরা সবাই হাজারটা সমস্যার সম্মুখীন হয়ে থাকি। এই সমস্যার ভিতরে এমন কিছু সমস্যা থাকে যেই সমস্যাগুলো আমাদের জীবনে বেঁচে থাকার ইচ্ছেটা হারিয়ে দেয়। কিন্তু তখন এই লক্ষ্যটা তোমাকে নতুন কোনো পথ দেখাবে। তাই তো সৃষ্টিকর্তাও এই সফলতার মাঝে লুকিয়ে রেখেছেন সুন্দর একটি জীবন উপভোগ করার উদ্দেশ্য।
এই জলের মতো তুমি নিজেকে গড়ে তোলো। মানুষ যেমন জল ছাড়া জীবনে অসহায় হয়ে পড়ে, নিঃশ্বাস ছাড়া অর্থহীন হয়ে পড়ে, ঠিক তেমনি স্ট্রাগলকে তুমি তোমার নিঃশ্বাসের মতো আপন করে নিতে শিখো। নিজের জীবনকে অর্থহীন হয়ে যেতে দিও না, এ সমাজ ছুঁড়ে ফেলে দিবে তোমাকে। যদি তুমি স্ট্রাগল করা শুরু করে দাও, পরিশ্রমী হও, তাহলে সফলতা তোমার কাছেই আসবে। তোমাকে সফলতা খুঁজতে হবে না, তোমাকে সফলতা খুঁজতে হবে না। তাই বলছি, I love you বললে কোনো মেয়েকে না, তুমি তোমার স্ট্রাগলকে I love you বলো। আজকাল তো সবাই তার নিজের স্বার্থটা খুঁজে নিচ্ছে, তাহলে তুমি কেন অলস হয়ে নিজের জীবন ধ্বংস করে দিচ্ছ? তুমি একটি সুন্দর সমাজের পরিবর্তনের অপেক্ষায় নয়, তুমি তোমার লক্ষ্যটা পূরণ হওয়ার অপেক্ষা করো। একদিন তোমাকে নিয়ে সবাই গর্ব করবে। তাই আজ, এখন, এই মুহূর্ত থেকে স্ট্রাগল করা শুরু করো। তো বন্ধুরা, নিজেকে সময় দিয়ে স্ট্রাগল করা শুরু করো, তাহলে তোমার ভবিষ্যৎ অনেক বেশি সুন্দর হবে। তো আজ এইটুকুতেই, অন্য কোনো একদিন Alone Motivation ইউটিউব চ্যানেলে নতুন কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে আসব। আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এমন আরও মোটিভেশনাল ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবার প্রতি আমার অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। Thanks for watching.